হে বন্ধুরা, ItZ_krish চ্যানেলে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। তো চলো যে দেরি না করে চটপট শুরু করা যাক একটি নতুন ব্লগ নিয়ে। তো ব্লগের আগেই বাবা ভোলেনাথকে আশীর্বাদ নিয়ে শুরু করছি। তো স্টেশনটিতে উঠতে গিয়ে স্টেশন গায়ে লাগানো একটি মন্দির দেখলাম ভোলেনাথের, সেটিকে না নমস্কার করে আমি পারলাম না। তো এই হচ্ছে সেই অদ্ভুত সিঁড়ি, দেখতে যতটা সোজা আর উঠতে ততটা কষ্ট ও বেদনাদায়ক, কারণ এই সিঁড়িতে উঠতে আমার পা প্রায় ব্যথা হয়ে গেছে। আর যারা দেখছো ভিডিওটা, প্লিজ বলে দিচ্ছি, বড়রা যদি এই স্টেশনে কখনোই আসে তোমাদের বাড়িতে, যাদের পায়ে সমস্যা আছে তাদের অন্তত সাপোর্ট দিয়ে বা রেলিংয়ে হাত দিয়ে উঠতে বলো, কারণ যত সোজা দেখতে ততটাই কঠিন। তো সে স্টেপ ফেলে আমি স্টেশনের দিকে উঠলাম। এই স্টেশনটি হচ্ছে শিয়ালদা ও ডানকুনির খুবই গুরুত্বপূর্ণ স্টেশন rajchandrapur. আর এই মুহূর্তে কোনো ট্রেনের কোনো খবরও নেই, দেখতে পেলাম না। পাশে ওভারব্রিজ দেওয়া। তো সূর্য মামা তো একদম টপ গিয়ারে মাথার ওপরে রোদ, রোদের খেলা খেলছে। তো দেখতে পাচ্ছ এই পাশটা হচ্ছে শিয়ালদা যাওয়া বালি হল্টের দিকে, আর এই পাশটা হচ্ছে ডানকুনি। একটিও গাড়ি অ্যানাউন্স হয়নি, কারণ এক ঘন্টা পর পর ট্রেন। এখানে লোকে বলে ভুতুড়ে প্রায় স্টেশন, এক একটা গাড়ি গেলে এক ঘন্টা পর পর থাকে। তো rajchandrapur স্টেশনে উঠতেই আমি দেখতে পেলাম একটি গাড়ি অ্যানাউন্স হলো, তখন বাজে দুপুরের ঘড়িতে বারোটা। তো একটি গাড়ি আসছে ধীরে ধীরে শিয়ালদার দিকে। খালি বলছিল অ্যানাউন্সে ডাউন লাইন, ডাউন লাইন। এখনও পর্যন্ত আমি দেখলাম এই একটি প্রথম স্টেশন দেখলাম যেটিতে অ্যানাউন্সের সময় ডাউন আর আপ বলে। এখনও আমি এত স্টেশনে ঘুরলাম লাইফে, কোনো কোনো স্টেশনে এক নম্বর দু নম্বর করে, এমনকি বালিহল্ট, বালিঘাট, দক্ষিণেশ্বর, ডানকুনি পর্যন্ত এক নম্বর দু নম্বর বলে না। এই ভুতুড়ে স্টেশনটাকে শুধুমাত্র ডাউন লাইন ও আপ লাইন বলে। ডাউন লাইন বলে শিয়ালদা যাওয়ার প্ল্যাটফর্মটিকে, দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মে ঢুকছে যে গাড়িটি, এটি ডাউন স্টেশন বলছে, ডাউনের প্ল্যাটফর্ম। আর ওপাশটা হচ্ছে আপের প্ল্যাটফর্ম, যেটি ডানকুনি যাওয়ার লাইনে। তো দেখতে পাচ্ছ ধীরে ধীরে গাড়িটি আসছে। তো আমি তো গাড়িতে উঠবো না, আমি এখান থেকে যাব একটু বাজারে, rajchandrapur বাজারে। তো স্টেশনটিতে এই বারোটা একজন বলল এই ট্রেনটা চলে যাওয়ার পর আবার এক ঘন্টা পর ট্রেন, কারণ এখানে এক ঘন্টা পর পর ট্রেন, মানুষের খুবই কষ্ট যারা থাকে। তো দেখতে পাচ্ছি এখন স্টেশন থেকে গাড়ি রওনা দিয়ে দিল বালি হল্টের উদ্দেশ্যে। এরপরে দক্ষিণেশ্বর, তারপর শিয়ালদা, টপ স্পিডে।
একদম দুপুর বারোটা পাঁচ বাজে। এবার ধীরে ধীরে আমি স্টেশনের পাশে রাজচন্দ্রপুরের বাজারের দিকে এলাম, একদম এই জায়গাটা।
তো দেখতে পাচ্ছি এই হচ্ছে rajchandrapur বাজার, দুপুর বারোটার পর পুরো শুনশান ফাঁকা। আর আমিও চটপট দেরি না করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ আমারও হাতে সময় কম, কাজও হয়ে গেছে। তো রাজচন্দ্রপুরে এসে আমি আগে এসেছিলাম। এই দেখছো রাজচন্দ্রপুরের সাবওয়ে, যেটি মূলত বাস স্ট্যান্ডের দিকে ওঠে, স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট। আর রাজচন্দ্রপুরে আমি আগে এসেও একটি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটি দেখতে হলে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া রইল, চেক করে দেখতে পারো। তো এই আশা করি যদি এই ছোট্ট ব্লগটি ভালো লেগে থাকে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনকে বাজিয়ে দেবে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। Tata, take care, bye.